সংগঠন করার অধিকার এখনো সরকারি কর্মচারীদের নেই, পশ্চিমবঙ্গে তো নেই, বামফ্রন্ট আমলেও ছিল না, কংগ্রেস আমলেও ছিল না, এখন নেই, এই সরকারও দেয়নি সংগঠন করার অধিকার।
বা করবে?
কিন্তু সংগঠন করার অধিকার বহুদিনেরই আছে, ট্রেড ইউনিয়ন অ্যাক্টে নেই, ট্রেড ইউনিয়ন অধিকারে নেই। তাদেরকে কর্মচারী বলা হচ্ছে, শ্রমিক বলা হচ্ছে না। কিন্তু যে কোনো মানুষ যারা শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করেন এবং শ্রমের ইনস্ট্রুমেন্ট সহ আদার্স যাদের হাতে নেই, সে পরিষেবা ক্ষেত্র হোক অন্যান্য যে কোনো ক্ষেত্রে, তারা কিন্তু শ্রমিক। ইভেন একজন ডাক্তারও শ্রমিক, একজন শিক্ষকও শ্রমিক, একজন অধ্যাপকও শ্রমিক, এই বিচারে, কারণ তারা মানসিক শ্রমকে শ্রমের বিনিময়ে তাদের অর্থ উপার্জন করেন। শুধু কায়িক শ্রমই শ্রম নয়, কায়িক শ্রম এবং মানসিক শ্রম দুটো মিলিত শ্রমের দুটো রূপ মাত্র। এবং এই রূপে যে কোনো মানুষ যে কোনো শ্রম করলে, যে ধরনের শ্রম করলে, তা কিন্তু তাকে শ্রমিক হিসেবেই বিবেচনা করা উচিত এবং তারও নিজেকে গর্ববোধ করা উচিত, আমি শ্রমিক, আমি অন্যকে ঠকায় ঠকিয়ে, অন্যকে শোষণ করে আমি কখনো আমার জীবিকা নির্বাহ করি না। আমি আমার পরিশ্রমের দ্বারা, আমি মানসিক হোক দৈহিক হোক, শ্রমের দ্বারা উপার্জন করি এবং সেই অর্থেই আমি আমার পরিবার প্রতিপালন করি।
এই যে চারটি শ্রমকোড, এই অবস্থায় তাহলে যেভাবে কৃষক আন্দোলন পথ দেখিয়েছে, সেই পথেই কি কৃষক শ্রমিকরা লাগাতার আন্দোলনের পথেই যাবেন? এটাই একমাত্র পথ।
এটাই একমাত্র পথ এবং সে পথে চলতে চলতে এই দাবি আদায়ের পথেই আগামী দিনে শ্রমিক কৃষক ঐক্যের ভিত্তিতে বিভিন্ন কমিটি তৈরি হবে, যৌথ কমিটি হবে, সংগ্রাম কমিটি তৈরি হবে এবং এই সংগ্রাম কমিটিগুলো শেষ পর্যন্ত এদেশের মূল যে সংকট, মালিকি ব্যবস্থা, যে ব্যবস্থার জন্য সংকট আসছে তাকে খতম করবে, তাকে উচ্ছেদ করবে, পরিবর্তন করবে সমাজে। এবং সেই সমাজ পরিবর্তনের ক্ষেত্রে শ্রমিকরাই নেতৃত্বকারী ভূমিকা পালন করবে, সহযোগী ভূমিকা পালন করবে কৃষকরা এবং সর্বস্তরের সাধারণ মানুষ যৌথভাবে সেই লড়াইয়ে নামবে এবং সমাজ পরিবর্তনের মধ্য দিয়ে এই সমস্ত সংকট থেকে, সমস্ত সমস্যা থেকে, আক্রমণ থেকে, শোষণ থেকে, নিপীড়ন থেকে, অত্যাচার থেকে শ্রমিক, কৃষক সহ সাধারণ মানুষ মুক্তি পাবে। না হলে কিন্তু মুক্তি নেই।